নমস্কার আপনারা দেখছেন আরবি বাংলা আপনাদের সঙ্গে আমি সুস্মিতা নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে বক্তব্যের শুরুতেই মঞ্চ থেকে মমতা ব্যানার্জি আমাদের প্রার্থী অভিজিৎ বলে ফেলেন এরপর অবশ্য ভুল সূত্রে নেন তিনি আমাদের এখানে আমাদের নেতৃবৃন্দ অনেকেই আছে সবার নাম তো একটা মিটিংয়ে বলা সম্ভব নয় উপস্থিত সকলে আমাদের প্রার্থী অভিজিৎ আছেন সরি দেবাংশ আছে দলীয় প্রার্থী ডক্টর প্রবুণ টুডুর সমর্থনে ঝাড়গ্রামের গজাশিমুলিতে দলীয় কর্মসূচিতে যোগ দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বোমা গুলি মস্তান পুলিশ ছাড়া তৃণমূলের সাথে জনগণনেই নেই এমনকি সংখ্যালঘুরাও নেই রাজ্য জুড়ে লোকসভা নির্বাচনের আবহ খুন গুলি বোমাবাজির মতো ঘটনা ঘটে চলেছে তা দেখে বোঝা যায় বোমা গুলি মস্তান পুলিশ ছাড়া তৃণমূলের সাথে জনগণ নেই এমনকি সংখ্যালঘুরাও নেই শুক্রবার তমলুকে দলীয় বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ দ্বিতীয় দফার ভোটে রাজ্যের তিনটি লোকসভায় অশান্তি বীরভূমে বিজেপি প্রার্থীর মনোনয়ন বাতিল ও ময়নার বাচ্চায় বিজেপির সমর্থক যুবকের খুনের ঘটনা নিয়েও মন্তব্য করেন শুভেন্দু পিসি ভাইপুর মদতে পুলিশ প্রশাসন ও মস্তানদের নিয়ে বাংলায় অশান্তি সৃষ্টি করে চলেছে আমরা ওদের শূন্য হাতে মাঠে নামতে দেব না বিকল্প ব্যবস্থা করে রেখেছি ময়নাল যুবকের মৃত্যু বেদনাদায়ক পুলিশের ওপর ভরসা নেই তাই পরিবারের সিবিআই তদন্তের দাবি করেছে পরিবারের পাশে আছে বাংলায় বোমা গুলি মস্তান ও পুলিশ প্রশাসনকে দিয়ে যতই বিজেপিকে বাধার চেষ্টা করুক জনগণ আমাদের সাথে রয়েছে মোদিজীর হাত শক্ত করে যেখানে পদ্ধতি থাকবে সেখানেই আমাদের জয়ভাবে হবে ডোম পাওয়া গেছে এই সময় যদি এই ধরনের বারবার দেখা যায় বোমা গুলি মস্তান পুলিশ ছাড়া তৃণমূলের সঙ্গে জনগণ নেই এমনকি সংখ্যালঘুরাও নেই তারা বীরভূমের বিজেপি প্রার্থী দেবাদী ধরে মনোনয়ন বাতিল হয়েছে বাতিল মমতা ব্যানার্জি তার দলদাস প্রশাসনকে দিয়ে করেছেন মমতা ব্যানার্জির সিও মতো কাজ করতেন শশাঙ্ক বলে একজন ডিএম আছেন তাকে দিয়ে এটা করেছেন আমাদের প্রার্থী আদালতে যাচ্ছে এক নম্বর দ্বিতীয় দুদিন আগেই মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্ত থেকে আমাকে খবরটা দেওয়া হয় যে ওর নমিনেশন বাতিল করার জন্য পিসি ভাইপো ওই ডিএমকে নিয়ে সব চক্রান্ত করে ফেলেছেন আমরা সেই কারণে অত্যন্ত বলিষ্ঠ একজন নেতা দেবতনু ভট্টাচকে দিয়ে আমরা গতকাল আরেকটি নমিনেশন করিয়ে রেখেছিলাম যাতে তৃণমূল কোনোভাবে ফাঁকা মাঠ না পেয়ে যায় আর মানুষ ভোট পদ্ম ফুলে দেবে নরেন্দ্র মোদী সব জায়গার প্রার্থী চিন্তার কোনো কারণ নেই ঠগি পিসির সঙ্গে বিশ্বের লোকপ্রিয় নেতা রাষ্ট্রপুরুষ নরেন্দ্র মোদিজির লড়াই পদ্ম মেশিনে থাকলেই সব আসনেই মোদীজির প্রার্থীরা জিতবে আজকে মালদার সভাতে এত রৌদ্রের মধ্যে যেভাবে তিন লক্ষ লোকের সমাগম হয়েছে মালদায় মোদিজির সভা বলে দিয়েছে বাংলাতে গেরুয়া ঝড় মোদি ঝড় চোরেরা হারছে রাষ্ট্রবাদীরা জিতছে সুশান্ত মিদ্যা তার ভাইপোকে খুন করা হয়েছে কমপ্লিটলি খুন মিসিং ছিল একদিন এবং তুলে নিয়ে গিয়ে খুন করেছে আর দীনবদ্ধ ধনঞ্জয় মিদ্যা আমি একদম তরুণ তাজা যুবক ছেলে এটাতে একটাই উদ্দেশ্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদেরকে ভয় দেখানো যে আবার বিজয় ভূঁইয়ার মতো খুনের রাজনীতি আমরা আমদানি করলাম তোমরা সবাই খুনি তৃণমূলের সঙ্গে থাকো চোর তৃণমূলের সঙ্গে থাকো কেউ আমাদের বাইরে যাবে না তাহলে তোমাদের বাড়ির লোকেরও পরিণতি এইটা হতে পারে কমপ্লিটলি মার্ডার এবং আমরা ধন্যবাদ জানাই মহামান্য কলকাতা আদালত তার পরিবারের আবেদনে প্রাথমিকভাবে সাড়া দিয়েছেন এবং তারা উনি কোর্ট একটা অবজারভেশনও দিয়েছে প্রকৃত পোস্টমর্টম যদি হয় শরীরে এতগুলি আঘাতের চিহ্ন রয়েছে এবং যেভাবে পা ঠেকে আছে বড় যে ঝুলছে একটা সাধারণ লোকেরও ওই ছবি দেখলে পরিষ্কারভাবে সে বলে দিতে পারবে যে এটা আত্মহত্যা নয় এটা হত্যা এবং পুলিশ যদি মিসিং ডায়েরি করার পরে দ্রুততার সঙ্গে হস্তক্ষেপ করতো এই জিনিস হতো না এই জেলার বর্তমান যিনি এসপি আছেন তিনি ভাইপোর অফিসের ইনস্ট্রাকশান এবং মমতা ব্যানার্জিকে খুশি করা ছাড়া অন্য কোনো কাজ করেন না আপনি লক্ষ্য করবেন বিধি চলাকালীন কালকে সরাসরি মমতা ব্যানার্জির সঙ্গে রাজনৈতিক কর্মসূচিতে পাশে পাশে হেঁটেছেন যার ভিডিও ফটো দিয়ে ইলেকশন কমিশনকে আমরা এই এসপির বিরুদ্ধে কমপ্লেনও আজকে করার ব্যবস্থা নিচ্ছি এবং ময়নাতে বিজয় ভূঁইয়া খুনের জন্য যে এনআইএ তদন্তের নির্দেশ হয়েছে সেই নির্দেশ থেকেই কিন্তু আতঙ্কিত হয়ে এই খুন করা হয়েছে বলে আমরা দাবি করছি এবং আমরা প্রকৃত পোস্টমর্টম কোনো কেন্দ্রীয় হসপিটালে দাবি করছি এক দুই আমরা এটা সিবিআই ইনভেস্টিগেশনের দাবি করছি আর ইতিমধ্যে বিজয় মুইয়ার হত্যার কেসটিতে এনআইএ পঁয়ষট্টি জনের নামে এফআইআর স্টার্ট করেছে আর পুলিশকে কেস রেকর্ড দেওয়ার জন্য চিঠিও পাঠিয়েছে আমি তৃণমূলের খুনিদেরকে সতর্ক করছি একজনও কিন্তু ছাড় পাবে না প্রত্যেকের অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে তাই আপনারা ভাবছেন এই শান্তিপূর্ণ উপায়ে পূর্ব মেদিনীপুর জেলায় যে গণতান্ত্রিক বাতাবরণ আছে খুনের রাজনীতি করে আপনারা এটা বন্ধ করবেন এবং গতকাল মমতা ব্যানার্জি যেভাবে তিন হাজার লোক নিয়ে মহিষাদল রাজবাড়ির রাজ হাই স্কুলের বড় মাঠে মাত্র একের তিন অংশেরও কম জায়গায় প্যান্ডেল মেরা বাঁধ বেঁধে হেলিকপ্টার দেখিয়ে ফ্লপ সভা করেছেন এটা মমতা ব্যানার্জির উস্কানিতে এই জেলার এসপির প্রশ্রয়ে বাগচা ময়নার চিরঞ্জীবপুর এবং ভগবানপুরের মোহাম্মদপুর মোবারকপুরের যে গুন্ডা র্যাকেট আছে এই র্যাকেটের কাজ আমরা এটা নিয়ে আন্দোলনেও নামছি আজ বিকেলে ময়নার সর্বত্র প্রতিবাদ মিছিল ধিক্কার মিছিল হবে আগামীকাল বাগচা চলো আমাদের জেলা সভানেত্রী তাপসী মণ্ডল রাজ্য সম্পাদক বিধায়ক অশোক দিন্দা মান্যবর প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি আগামীকাল উপস্থিত হয়ে দেহ এলে বাড়িতে আমি নিজেও যাব এবং বিষয়টা আমরা সম্মিলিতভাবে ভাবে দেখব সংবাদ এখন এ পর্যন্তই দেখতে থাকুন আরবি বাংলা খবর যেখানে হাতের মুঠোয়